রংপুর বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ ছেলেটাকে তিন তিনটা গুলি করে মেরে ফেললো যে পুলিশ, এই হারামখোরের মুখে দাঁড়িয়ে আছে। অনেকের দাড়ি থাকে কাটা, এই হারামখোরের দাড়ি কাটাও না, বেশ লম্বা দাড়ি, দাড়িটা তার সাইনবোর্ড, একটুকু ভয় করেনি সে। একটা ছেলে বুক পেতে দিল আর গুলি করে দিল। যদি মুসল্লি হয়, নিঃসন্দেহে সে মুসল্লি, এতে কোনো সন্দেহ নাই, যেহেতু সুন্দর দাড়ি আছে তার মুখে, এ তো মুসল্লির পরিচয় না মুসল্লি। এজন্য আল্লাহ বিশেষভাবে বললেন কি করে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। কত আয়াত আছে, অথচ সালাত আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন, আন্নাহু মান জাআ ইউহাফিজ আলাইহিন্না লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাহ। অন্য কোন ইবাদতের ব্যাপারে আল্লাহ ওয়াদা করেননি, কিন্তু সালাতের ব্যাপারে আল্লাহ ওয়াদা করেছেন, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে আমার কাছে উপস্থিত হবে, আমি তাকে জান্নাত দান করব, এটা আমার ওয়াদা। অন্য ইবাদত করলেও জান্নাতে যাবে, কিন্তু সালাতের ব্যাপারে আল্লাহ ওয়াদা করেছেন, ওয়াহিদতু ইনদি আহাদা, আমি আমার কাছে একটাই ওয়াদা রাখছি, আন্নাহু মান জাআ ইউহাফিজ আলাইহিন্না লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাহ। এজন্য আমাদের দাবি থাকবে মুসল্লিদের কাছে, আমাদের নসিহা থাকবে, যারা আমরা আল্লাহকে সেজদা করি তাদের দ্বারা যেন এ সমস্ত আকাম কুকাম জঘন্য কর্ম যেন না হয়, এটা অবশ্যই যেন মনে থাকে। আপনি নামাজ পড়ছেন পঞ্চাশ বছর যাবত, কিন্তু পঞ্চাশ বছর যাবত আপনি এই মদ গাঁজাও খাচ্ছেন, এটা কেমন কথা? সুদ খাচ্ছেন, মানুষের সম্পদ আত্মসাৎ করছেন, এটা বৈশিষ্ট্য যেন আমাদের মধ্যে না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের মাঠে সূরা হাক্কা তেত্রিশ চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আবার বলছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, তারা মিসকিনদেরকে খাওয়ানোর জন্য মানুষকে উৎসাহিত করতো না। আবার সূরা মুদ্দাসসিরের মধ্যে তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আয়াতটা, তোমরা সাকার নামক জাহান্নামের কেন? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। দুইটা কারণ, আমরা নামাজ পড়তাম না আর মিসকিনদেরকে খাবার দিতাম না। বলতে বলতে এমন অবস্থা হয়েছে যে কোন কোন জায়গা আসছে, কোন কোন জায়গাটা অধিকাংশ জায়গায় আসছে আগে আল্লাহর প্রতি, অর্থাৎ ঈমান আনার পরে দুই নম্বর কাজ করতে বলা হয়েছে যে যারা নিকটাত্মীয় অসহায়, যারা মিসকিন, যারা এতিম, যারা মুসাফির, তাদেরকে তোমরা সহযোগিতা করো। তারপরে বলছেন সালাত আদায় করো, যাকাত দান করো। এই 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 ধারাবাহিকতায় আগে আসছে। আমি তো আগে বললাম যে কয়েকটা হাদিস থেকে প্রমাণ হয় যে আল্লাহর ইবাদত করার পরে একজন বান্দার দ্বিতীয় দায়িত্ব হলো, ফরজ ইবাদত করার পরে দ্বিতীয় দায়িত্ব হলো তার উচিত মিসকিনের পাশে দাঁড়ানো, অসহায় ব্যক্তির পাশে দাঁড়ানো। দেখেন, আর আমি দাঁড়াইনি, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। এক। দুই নম্বর কারণ বলছেন ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খেতে দিতাম না। এই জন্য সাকার নামক জাহান্নামে আল্লাহ আমাকে নিক্ষেপ করেছেন। জান্নাতীরা জিজ্ঞেস করেন, তোমরা কেন সাকার নামক জাহান্নামে আসলে? প্রথম উত্তর দিবে দুইটা, আমরা নামাজ পড়তাম না আর মিসকিনদেরকে খেতে দিতাম না। সূরা কলামের যে আয়াতটা, ঘটনাটা জানেন আপনারা, যে বাপ থাকা অবস্থায় মিসকিনদেরকে বাগানের ফল থেকে পেড়ে ফল দিত। লম্বা ঘটনা, ছোট করে বলছি। তারা চিন্তা করলো যে আমরা এমন সময় বাগানের ফলটা নিয়ে আসবো যখন মিসকিনরা যেন না আসতে পারে। এই পরিকল্পনা করে ঘুমিয়ে গেল। যখনই গেল বাগানে, সকালে একবারে ভোরে চলে গেছে, যায় দেখছে যে বাগানের সমস্ত ফল নষ্ট হয়ে গেছে। তারা কি বলেছিল? আল্লাহ ইয়াদখুলনা হা আলিয়াউম আলাইকুম মিসকিন। তারা ইচ্ছা করেছিল বাগানে ফল পাড়ার সময় যেন মিসকিনরা না আসতে পারে। মিসকিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক সম্মান দান করেছেন। এবং আর এটা কেন করবেন না, সতেরোশো বাহাত্তর নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবগনি দুআফা তোমরা আমাকে যারা হত দরিদ্র মিসকিন তাদের মাঝে খুঁজে পাবে। ওই বড় লোক, ব্যবসায়ী, ক্ষমতাশালী তাদের কাছে আমাকে পাবে না। আমাকে খুঁজলে সবসময় তাদের কাছে পাবে। কারণ ফাইন্নামা তুরযাকুনা ওয়া তুনসারুনা বিদুআফাইকুম, কারণ তোমাদেরকে যে রুজি দান করা হয় এবং আল্লাহর পক্ষ থেকে যে রহমত এবং সাহায্য নাজিল হয় ওই অসহায় দরিদ্র মানুষদের কারণে। যে দরিদ্র না থাকে তাদেরকে যদি আমরা না দিই তাহলে ওই ধনী মানুষের, অর্থশালী মানুষের রুজিতে আল্লাহ বরকত বন্ধ করে দিবেন। ফাইন্নামা তুরযাকুনা ওয়া তুনসারুনা বিদুআফাইকুম, ওই অসহায় ব্যক্তিদের জন্যই আল্লাহ রুজি নাজিল করে। এটা আল্লাহর দায়িত্ব। আল্লাহ বলছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম। আল্লাহ বলে দিচ্ছেন স্পষ্ট যে সূরা জারিয়াত বিশ নম্বর আয়াত, যে তাদের সম্পদে যারা বঞ্চিত অসহায় তাদের হক আছে। আল্লাহ দাবি নিয়ে বলছেন, কত জায়গায় বলেছেন রুজি যা দিয়েছি আমি দিয়েছি, মিম্মা রাযাকনা ইউনফিকুন, রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাদেরকে যা রুজি দিয়েছি তার থেকে তারা খরচ করে, দান করে। তাহলে বোঝা যাচ্ছে আপনি যে সম্পদের মালিক হয়েছেন, আমি যে সম্পদের মালিক হয়েছি, এইটা নিজের কৃতিত্ব না, এটা দিয়েছেন কে? আল্লাহ। দুই নম্বর, দুই নম্বরটা হলো যে কারণ হলো অসহায় ব্যক্তি না থাকলে, দরিদ্র মিসকিন না থাকলে আল্লাহ এই রুজি দান করতেন। আর একটা হাদিস আসছে যেটা আপনারা জানেন, মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আয়াতের শানে নুজুল জানেন তো, সূরা কাহফ। আমি এর আগেও বলেছি যে আপনারা পরিবারের প্রত্যেক সদস্যকে বলবেন আজকে জুমার দিন সূরা কাহফটা পড়বেন। সন্ধ্যায় গিয়ে জিজ্ঞেস করবেন যে সূরা কাহফটা পড়েছে কিনা, অন্তত দশ আয়াত পড়বে, যদি না জানে পড়তে দশ আয়াত পড়বে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জিম্মাদারি নিয়েছেন, সূরা কাহাফ যদি জুমার দিন পড়ে তা আগামী জুমা পর্যন্ত ঈমানের নূর তার সাথে থাকে। তারা বসে থাকে, আপনিও ছুটির দিনে থাকেন, ছুটির দিনে তো মানে জুমার দিন তো সবাই ফ্রি, সূরা কাহাফটা পড়ে, বিশেষ করে আসর সালাতের পরে পড়ার চেষ্টা করবে। আসর সালাতের পরে জুমার দিন, মানে এই টাইমটাতে দোয়া কবুল হওয়ার সবচেয়ে উত্তম টাইম এটা। বলবেন ওই সূরার মধ্যেই দুইজন বাগানের মালিক ছোট্ট একটা কারণে আল্লাহ রাব্বুল আলামিন একবারে তার সমস্ত ফল নষ্ট করে দিয়েছেন আল্লাহ।
এই যে বললাম যে বড়াইয়ের কারণে, বড়াইটা কি? আরে এটা তো আমার উপার্জন। আর আরেকজন বলছে যে সরাসরি এটা আল্লাহ প্রদত্ত, আমাকে আল্লাহ দান করেছেন, এই গর্বের কারণে। তা আমরা যারা সম্পদের অধিকারী, শিল্পপতি, আমাদের মনের মধ্যে যেন না তৈরি হয় এটা, এটা আমার পরিশ্রমের ফসল, এই গর্বটা ঠিক নাই। আপনি বলেন আমি পরিশ্রম করছি, তবে এই পরিশ্রম করার তৌফিক দিয়েছেন, বরকতটা দিয়েছেন কে? আল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন, যা দিয়েছেন তাতে আলহামদুলিল্লাহ। কত অসহায় মানুষ এরকম আছে। আপনি কি বিশ্বাস করেন যে মানে ভাতটা খাচ্ছে শুধু লবণ দিয়ে, তরকারি কিনা সাধ্য নেই। একই পরিবারে চারজন সদস্য শুধু ভাতটা রান্না করা, ভাতটা পেয়েছে। এটা কারো সাক্ষী না, জানা না, আমার নিজের দেখা। তাহলে ওই পরিবারটা কত অসহায় হলে তরকারি কিনতে পারেনি, সে শুধু লবণ দিয়ে ভাতটা খাচ্ছে, রান্না করতে পারছে না। অনেকেই আছে এখন যে মানুষের কাছে বলতে পারছে না, সারাদিনে একবার খাচ্ছে বা দুইবার খাচ্ছে। কেন আল্লাহ রাব্বুল আলামিন মিসকিনদের কথা বলবেন না? এটা তার কারণ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন এতিমকে তুমি কখনো তার প্রতি চোখ রাঙাও না, আর কোন মিসকিনকে ধমক দিও না। আপনারা আবার বলবেন যে এখন তো ঢাকা শহরে মিসকিন পাওয়া যায় না, এক একটা মিসকিন দুইতলা তিনতলা বাড়ির মালিক, অনেক ফ্ল্যাট কিনেছে। আমি কিন্তু এ সমস্ত মিসকিনের কথা বলিনি, আপনারা জানা আছে, ঢাকার মানুষ আপনারা গ্রামের খোঁজ তো রাখেন না, অথচ আপনার আমার বহু মানুষ আছে গ্রামে যারা আসলে দরিদ্র, অসহায়, যারা কাজ পায় না, দিন আনে দিন খায়। মাঝখানে যখন কারফিউটা খুব কঠিন ছিল, শিথিল ছিল না, তখনকার মানুষের সাক্ষাৎকার দেখেন অবস্থাটা কত জটিল হয়ে পড়েছিল। একদিন না খেলে তাদের পেটে খাবার আসে না। তো তারা কি মিসকিন না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যে আয়াতটা আগেই বলছিলাম, লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা।
ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনা। তারপরে বলছেন ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত সুম্মা তাওয়াল্লাইতুম। তাহলে কোথায় আসলো? আগে আল্লাহর ইবাদত, তারপরে আল্লাহ স্থান দিচ্ছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনা। তারপরে বলছেন ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। মানে আল্লাহ মানুষের পাশে দাঁড়ানোকে কতটা গুরুত্ব দিয়েছেন একই আয়াতের মধ্যে, সূরা বাকারা তিরাশি নম্বর আয়াত। তা আমরা যেটা বোঝার চেষ্টা করি, আরেকটা হাদিস আসছে, আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস উবুদুর রহমান, হে মানব মণ্ডলী, তোমরা আল্লাহর ইবাদত করো। তারপরেই বলছেন ওয়া আতইমুত তাআম, আর তোমরা মিসকিনকে খাবার দান করো। দুই নম্বরে আসছে উবুদুর রহমান, তারপরে ওয়া আতইমুত তাআম, তারপরে বল তৃতীয় নম্বরে বলছেন ওয়া আফশুস সালাম, আর সালামের প্রচলন করো। তাদখুলুনাল জান্নাতা বিসালাম, তাহলে তোমরা জান্নাতে প্রবেশ করবে অতি নিরাপদে। এই হাদিস উল্লেখ করে অনেকেই বলছেন এই তিনটা বৈশিষ্ট্য কারোর মধ্যে থাকলে আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। মানে তাদখুলুল জান্নাতা বিসালাম, তোমরা জান্নাতে প্রবেশ করবে একবারে নিরাপদে, প্রশান্তির সাথে, নিরাপত্তার সাথে, মানে তোমাকে আর কোনো হয়রানি হতে হবে না। আর একটা হাদিস আসছে যে ওয়াসাল্লা লিল্লাহ ওয়ান্নাসু নিয়াম। আর একটা বৈশিষ্ট্য আসছে, সব মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন ও তাহাজ্জুদের সালাত আদায় করে। এই চারটা বৈশিষ্ট্য তার মধ্যে থাকবে, ওই ব্যক্তিকে আল্লাহ নিরাপদে জান্নাতে প্রবেশের সুযোগ দান করবেন। আরো অনেক হাদিস আছে, কিন্তু আমরা এই ফজিলতগুলো জানা সত্ত্বেও যারা আমরা এগিয়ে আসি না, আমাদের পরিণামটা কি হতে পারে? আমরা কি বাঁচতে পারবো? না, বাঁচা যাবে না। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদেরকে মুনাফিক বলে চিহ্নিত করেছেন। এরা হলো মুনাফিক। সূরা আনফাল পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, যখন তাদের মৃত্যু হাজির হয় তখন বহু ফেরেশতা চলে আসে তার জানটা নেওয়ার জন্য, কবজ করার জন্য। আল্লাহ বলছেন, ওয়া যুকু আযাবাল হারিক। ফেরেশতারা এসে ঘিরে বসে তার মুখে আর পিঠে মারতে থাকে। মুখে আর পিঠে মারে কেন? মিসকিন গিয়ে বলেছিল কিছু টাকা দাও, দেয়নি। মুখটা পেকনা দিয়েছে আর পিঠ দেখে চলে গেছে।